তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার অনেকদিন পর চলে এসেছি শ্রীরামপুর পাখিরহাটে। তো আজকে আবারও আমরা চলে এসেছি স্বপনদার কাছে। স্বপনদা কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে। আর আজকে কি কি কালেকশন আছে একটু বলে দাও দর্শকদের।
আজ একটু কনুরের ওপর আছে,
আচ্ছা, পনেরোর উপরে আছে, একটু বলে দাও দাম টাম।
এটা আছে সানচিক,
সানচিক আছে। আচ্ছা, এটা কেমন কি দাম দিচ্ছ?
চোদ্দ মাস বয়স, ওই ডিএনএ এগারো হাজার টাকা, ভালোবেসে বলি।
হুম, এগারো হাজার টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাক্টিভ বার্ড আছে, কিন্তু অনেক কম দামে দিচ্ছে স্বপনদা, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে এখানে?
আর যেটা ইয়েলো সাইড, ডিম বাচ্চা করা পাখি,
আচ্ছা, এটা ইয়েলো সাইড। আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছ?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কিন্তু কম দামে দিচ্ছে কিন্তু, ঠিক আছে। বড় মানে অ্যাক্টিভ বার্ড আছে আর ডিম বাচ্চা করা আছে বললে তো। আচ্ছা ঠিক আছে। আর পাশে ওই সান সান আচ্ছা,
পাশে সানকনুর আঠারো মাস বয়স, ওই ডিএনএ।
ওই ডেনে আঠারো মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, তোমার চ্যানেলের জন্য সতেরো হাজার টাকা দেবো, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আমার চ্যানেলের জন্য সতেরো সতেরো হাজার টাকা জোড়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চ্যানেলের জন্য বলছে সতেরো হাজার টাকা পেয়ার, ঠিক আছে। তো এসে এখান থেকে স্বপনদার কাছ থেকে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। আচ্ছা, উপরে কি আছে?
এখানে আছে ইয়েলো, একটা ইয়েলো সাইড আছে,
ইয়েলো সাইড আছে এটা। আচ্ছা, এটা কেমন কি দাম দিচ্ছ?
এটা দাম আছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। তো বন্ধুরা দেখ শুনে নিলে স্বপনদার মুখ থেকে আঠারোশো টাকা দাম বলছে এটা, ঠিক আছে। আচ্ছা, এখানে লুটিনো আছে, অ্যালবিনো ককটেল, লুটিনো, লুটিনো।
এখানে যে অ্যালবিনো ককাটেল আছে, এই লুটিনো ককাটেল আছে, হ্যাঁ দাম পনেরোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল।
হুম, এটা কেমন কি দাম দিচ্ছ? পনেরোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখে নাও বন্ধুরা।
এখানে ফন্ডের সাথে একটা ব্ল্যাক আছে, ফুল অ্যাডাল, নিয়ে গেলে ডিম দিয়ে দেবে, এটার দাম হচ্ছে হাজার টাকা।
আচ্ছা, ফন্টের সাথে এটা ব্ল্যাক আছে। আচ্ছা, হাজার টাকা,
হ্যাঁ, আর এখানে যা ব্ল্যাক আছে সব আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো কি সেমি অ্যাডাল্ট পাখি?
হ্যাঁ, এগুলো অ্যাডাল আছে,
আচ্ছা, অ্যাডাল্টও আছে, অ্যাডাল্ট আছে বলতে পারি। এটা কত বললে?
এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, লাভবার যা আছে আটশো টাকা জোড়া, তাই তো?
লাভবার যা নেবে আটশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও বন্ধুরা। এর কী কী আছে একটু বলে দাও নামগুলো।
এটা গ্রিন ফিশার আছে, এটা ভাইলেট ফিশার উইং আছে, মপ ফিশার উইং আছে, এটা রোজি পাইট রোজি আছে।
গ্রিন ফিশার আছে, ভায়োলেট ফিশার আছে। আচ্ছা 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 ঠিক আছে। তো শুনে নিলে আবার ধামাকা দেখাবে বলছে স্বপনদা, দেখে নাও আবার।
এখানে একটা ধামাকা আছে,
আচ্ছা, ইয়েলো সাইড আছে আলা।
ইয়েলো সাইড। হ্যাঁ, খালি একটু ল্যাসটা কেটে গেছে, ল্যাসটা বেরাচ্ছে।
হ্যাঁ হুম,
তোমার চ্যানেলের জন্য মাত্র বারোশো টাকা দাম।
আচ্ছা, যেটা লেজ কাটা ওটা কি ফিমেল আছে না?
ওটা ফিমেল আছে,
আচ্ছা, ফিমেল আছে। তো বন্ধুরা মেলটা দেখুন, কালারটা দেখুন, একদম ফাইন কালার কিন্তু, দেখুন চকচক চকচক করছে, একদম ডিম বাচ্চা করা।
ফুল অ্যাডাল আছে, ডিম বাচ্চা করা পাখি, বারোশো টাকা জোড়া।
আচ্ছা, বারোশো টাকা জোড়া, ঠিক আছে। তো বন্ধুরা শুনে নিলে স্বপনদার মুখ থেকে কত কি দাম দিচ্ছে, অনেক কম দামে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা স্বপনদা, তোমার নামটা ফোন নাম্বারটা বলো।
আমার নাম স্বপন, আমার শ্রীরামপুরেই বাড়ি, nine zero three eight four eight six seven zero two.
ঠিক, ধন্যবাদ। দেখে নাও পাখিগুলো, দেখে নাও একবার তোমরা।
তো এখানে দেখছি আমরা খাঁচা বানানো, ঠিক আছে। এটা কি খাঁচা বানাচ্ছ তুমি?
ক্যারিং খাঁচা, ক্যারিং খাঁচা, মাল নিয়ে যাওয়া নিয়ে আসার।
কি খাঁচা? আচ্ছা ক্যারিং খাঁচা। আচ্ছা মাল নিয়ে যাওয়া নিয়ে আসা। এটা কত বাই কত আছে এটা?
এটা আট বাই আট আছে।
আচ্ছা আট বাই আট আছে। তো বন্ধুরা দেখে নাও, পাশে কিন্তু স্বপনদার পুরো পাশে দোকান। এখানে তুমি খাঁচা চাইলে খাঁচা পুরো দিয়ে দেবে বানিয়ে, ঠিক আছে।
বড় খাঁচাও বানানো যাবে, যেরকম বলবে তেমনই খাঁচা হবে,
বড় খাঁচাও বানাবে। আচ্ছা যেরকম বলবে সেরকমই খাঁচা পাওয়া যাবে।
মানে যেরকম তোমার সাইজ,
আচ্ছা
খাঁচার সাইজ যেমন দেবে তেমন হবে।
আচ্ছা খাঁচার সাইজ যেরকম সেরকম কিন্তু পেয়ে যাবে, দেখে নাও।
বাড়িতে গিয়েও বানানো হয়,
বাড়িতেই না এখানেও তো বানাও এগুলো খাঁচা?
মানে লোকের বাড়িতে গিয়েও বানানো যায়।
আচ্ছা লোকের বাড়িতে কেউ মানে তোমরা যদি ফোন করে ডাকতে যাও তার বাড়িতে কেউ বানিয়ে দিতে পারে, ঠিক আছে খাঁচা। আচ্ছা এখানে দেখছি পাখিও বিক্রি করছে। আচ্ছা পাখিগুলো কি বলছো এটা দাম?
কোনটা?
এই উপরের লুট হাজার টাকা জোড়া।
ওটা হাজার টাকা জোড়া।
কি পাখি আছে এটা?
ইয়েলো ফিশারের স্পিড আছে, একটা স্পিড আছে, একটা ইয়েলো ফিশার আছে।
আচ্ছা হাজার টাকা বলছে তাই তো জোড়া। আর নিচে সেগুলো তোমার এ ফিন্স
কোনগুলো? ওগুলো ফিঞ্চগুলো, ফিঞ্চগুলো তিনশো টাকা আর বেঙ্গালিটা দুশো টাকা জোড়া।
বেঙ্গলি দুশো আর এমনিগুলো তিনশো তাই তো? আচ্ছা আর নিচে ঘুঘুগুলো ডায়মন্ড আপ আচ্ছা সাতশো টাকা বলছে তাই তো জোড়া, সাতশো টাকা জোড়া আছে।
মুরগিগুলো সাতশো টাকা জোড়া।
আর এটা কি দেখছে জাওয়া পাখি আছে?
ওটা জাভা আছে,
জাওয়া আর কি বদ্রি আছে এটা?
জাভার একটা
ওটা কেমন দাম দিচ্ছ তুমি?
জাভাটা দুশো টাকা, বদিটা একশো টাকা।
আচ্ছা জাওয়া দুশো আর বদ্রি একশো তাই তো? আর ককটেলগুলো
ককটেল হচ্ছে এটা তোমার বারোশো টাকা জোড়া। কালোটা, কালোটা পাল ককটেল আছে জোড়া,
কালোটা বারোশো টাকা বলছে। আচ্ছা আর লুটিনোটা
ওটা তোমার আটশো টাকা।
আটশো টাকা। দেখে নাও বন্ধুরা। আচ্ছা তোমার নাম্বারটা বলে দাও নামটা।
Nine six eight one two four one zero one one. আমার নাম হচ্ছে প্রদীপ বসাক।
প্রতি বছর। আচ্ছা তো বন্ধুরা নাম্বার পেয়ে গেলে দাদার কাছ থেকে, ঠিক আছে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। যদি খাঁচা বানাতে চাও তাহলে দাদার কাছ থেকে মানে দাদাকে ফোন করে জেনে নেবে, ঠিক আছে। বাড়ি গিয়েও বানায়, প্লাস পাখিও পেয়ে যাবে দাদার কাছে। কি আছে এটা?
সাদা লক্কা আছে।
সাদা লক্কা আছে।
কিরম দাম রেখেছো?
পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা জোড়া লক্কা। নিচে
নিচে ব্ল্যাক লক্কা আছে, ব্রাউন লক্কা আছে।
ব্ল্যাক আর ব্রাউন আছে লক্কা। এটাও পনেরোশো টাকা জোড়া।
না না, ব্রাউন আঠেরোশো টাকা, ব্ল্যাক হচ্ছে তোমার পনেরোশো টাকা।
ব্ল্যাক পনেরোশো আর ব্রাউন আঠেরোশো টাকা জোড়া।
কি করবো তাহলে? নিচে সিরাজ আছে,
সিরাজ, এটার কিরম দাম?
সিরাজ তেরোশো টাকা জোড়া।
সিরাজ তেরোশো টাকা জোড়া। একদম নিচে
নিচের গুলোই সিরাজ।
এটা কি ছিল তাহলে?
এটা লক্কা
এটাও লক্কা, এটা সিরাজ আছে,
হ্যাঁ লক্কা। কত বললে সিরাজটা?
তেরোশো টাকা জোড়া,
তেরোশো টাকা।
তেরোশো টাকা করে জোড়া সিরাজ।
আর বদ্রি কেমন দিচ্ছ কাকা?
বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা করে জোড়া বদলি।
আচ্ছা, নিচের ককটেলগুলো কেমন দিচ্ছ?
ককাটেল
নর্মাল ব্ল্যাকটা হচ্ছে এগারোশো টাকা, আর প্যাচুলেট ব্ল্যাকটা হচ্ছে তোমার বাইশশো টাকা।
নর্মালটা কত বললে? এগারোশো।
এগারোশো টাকা,
এগারোশো টাকা। আর প্যাসলেসটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
দেখে নাও,
আচ্ছা, নিচের লাভবার্ডগুলো
নিচের এদিকে পারবুলু আছে, ভায়োলেট পারবুলু আছে তোমার আঠেরোশো টাকা জোড়া। ভায়োলেট ফিশার আছে তোমার পনেরোশো টাকা জোড়া। মপ ফিশার আছে বারোশো টাকা জোড়া। এগুলো বারোশো টাকা জোড়া, এগুলো সব ব্লু মার্কস আছে,
ব্লু মাছ সব বারোশো টাকা জোড়া হবে তো?
ব্লু মার্কস বারোশো টাকা করে জোড়া।
বারোশো টাকা জোড়া।
আচ্ছা, উপরে
উপরে কনুর আছে, পাইনঅ্যাপেল কনুর তোমার দু হাজার টাকা জোড়া। একটা ব্লু ইয়েলো সাইড আছে, ওটা তোমার পড়বে দেড় হাজার টাকা পিস। এক হুম আর একটা নর্মাল ইয়েলো সাইড আছে নশো টাকা পিস।
দেড় হাজার টাকা পিস ব্লুটা। আচ্ছা আচ্ছা, আর উপরে ইয়েলো সেটটা এটা নাকি? এটা লুটিনো ফুলের ডাল।
এটা লুটিনো ফুল অ্যাডাল পাখি আছে, এর দাম পড়বে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা করে জোড়া,
আচ্ছা, আর পাশে ফিন্স, বেঙ্গলি ফিন্স।
এটা বেঙ্গলি আছে, জেব্রা আছে, বেঙ্গলি পড়বে একশো আশি টাকা জোড়া, আর জেব্রা পড়বে তোমার আড়াইশো টাকা জোড়া।
হুম, আচ্ছা, আর জাবা, হোয়াইট জাবা সাড়ে তিনশো।
জাবা হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া,
হোয়াইট জাবা দেখো না বন্ধুরা।
হোয়াইট জাবা।
আচ্ছা, এটা কি আছে? এটা
এটা ফিশার আছে,
ফিচার আছে। এটা কেমন দাম দিচ্ছ?
এটা ফিশার আছে নশো টাকা জোড়া।
নশো টাকা করে জোড়া ফিক্স।
নশো টাকা জোড়া। আচ্ছা, তোমার নামটা আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম শঙ্কর, আমার বাড়ি শ্রীরামপুর।
হুম,
আমার phone number eight one double zero one nine three two six eight.
এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমার অফলাইনের সঙ্গে তোমার নর্মাল লুটিনো পেয়ার আছে, এটা সেমি অ্যাডাল্ট পেয়ার আছে, এটা পড়বে হচ্ছে সাড়ে আটশো টাকা পেয়ার।
এটা সাড়ে আটশো টাকা করে পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
নিচে
নিচে তোমার ইয়েলো ফিশারের পেয়ার আছে, ঠিক আছে, খুব ভালো মার্কিং এর উপর আছে, তুমি দেখতে পাবে মেল ফিমেলটা দুটোই, ঠিক আছে, পুরো ইয়েলো ভাবটা অনেকটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটা পেয়ার পড়বে হচ্ছে নশো টাকা পেয়ার।
এটা নশো টাকা করে পেয়ার।
আর নিচেরটা?
নিচে এটা তোমার দুটোই অফলাইন রয়েছে, ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা রেড হেড একটা অরেঞ্জ হেড, অরেঞ্জ একটা ফিমেল, রেড হেডটা হচ্ছে মেল, ঠিক আছে। এটা পেয়ার পড়বে হচ্ছে এগারোশো টাকা পেয়ার, পুরো একদম ফুল রেডি পেয়ার, ঠিক আছে।
এগারোশো টাকা পেয়ার।
আচ্ছা, পাশে সিঙ্গেলটা
পাশে একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, মেলটা সকালবেলা বেরিয়ে গেছে, ওটা মব ফিচার রয়েছে, সরি মব মার্কস রয়েছে ওটা, ওটা কনফার্ম ফিমেল রয়েছে, আর ওটাও প্রায় অ্যাডাল্ট, ঠিক আছে। ওটা মোটামুটি এই সিজনে বসানো যাবে, ওটা তোমার সিঙ্গেল পিস পড়বে চারশো টাকা।
ওটার দাম কেমন রেখেছে?
ও আরেকবার বলো।
আর এখানে দেখতে পাচ্ছ মগ মার্কস আছে, ওটা ফিমেল আছে, ঠিক আছে, ওটা পেয়ার ছিল, মেলটা সকালে বেরিয়ে গেছে, ওটা পুরো একটা অ্যাডাল্ট ফিমেল আছে ওটা, ঠিক আছে, ওটা পড়বে সিঙ্গেল পিস চারশো,
এটা সিঙ্গেল পিস চারশো
কত বললে? চারশো টাকা।
চারশো টাকা পিস।
করে, মাত্র চারশো টাকা করে পিস।
হ্যাঁ, মগ মার্কস।
হুম, আচ্ছা, নিচে বদ্যি আছে।
এখানে খুব ভালো মার্কিং এর উপর বুদ্ধি আছে, যারা চেনা বুঝতে পারছে, এটা পুরো ইয়েলো হেডের উপর আছে, ঠিক আছে, ভালো মার্কিং এর উপরে আছে। এটা পড়বে সাড়ে তিনশো টাকা পেয়ার, পুরো অ্যাডাল্ট পুরো পেয়ার রয়েছে, আর পুরো একদম ব্রিডিং করেওছে আগে, ওই জন্য এটা আলাদা করে রাখা, সাড়ে তিনশো টাকা পেয়ার।
এটা সাড়ে তিনশো টাকা করে পেয়ার,
এটা তোমার ভায়োলেট রোজের সঙ্গে পিচ পিচের সঙ্গে পাইডের পেয়ার রয়েছে, ঠিক আছে।
হুম,
হয়তো অন্ধকারে, হয়তো এখন তো বৃষ্টি পড়ছে বাইরে, তো প্লাস্টিক দিয়ে ঘেরা অন্ধকার হয়তো লাগছে, বা এটা পুরো ভায়োলেট কালার, ঠিক আছে। তো এটা পেয়ারটা পড়বে সাড়ে নশো টাকা পেয়ার।
সাড়ে নশো টাকা করে পেয়ার।
সাড়ে নশো টাকা পেয়ার।
সান
এখানে টেম সান এগুলো, হ্যাঁ, এগুলো আমি আর ছাড়ছি না ওয়েদার খারাপের জন্য,
হুম
হুম
পুরো ফুল টেম, ঠিক আছে, মানে পুরো ফুল টেম, সেমি টেমও না যে হাত রাখলে শুধু এ করবে, ফুল টেম মানে ফুল টেম, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ডিএনএ করা রয়েছে, যে ডিএনএ রিং দেখতে পাচ্ছ, কাঠ পেয়ে যাবে ডিএনএ সব কটারই তিনটে। এখানে দুটো মেল রয়েছে আর একটা ফিমেল রয়েছে।
হুম, একটা খালি ফিমেল দুটো মেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার পেয়ারই ছিল, এটা একটা ফিমেল সিঙ্গেল বেরিয়ে গেছে।
আচ্ছা,
তো যাই হোক, এটা তোমার পার পিস পড়বে পাঁচ হাজার দুশো করে,
পাঁচ হাজার দুশো করে পার পিস।
পাঁচ হাজার দুশো।
ফুল টেম, ছ থেকে সাত মাসের পাখি, সান কালার মোটামুটি প্রায় কেটে গেছে,
হ্যাঁ,
হুম, ডিএনএ,
আর ডিএনএ করা, উইথ ডিএনএ।
উইথ ডিএনএ পাঁচ হাজার দুশো করে তোমরা দাম পাচ্ছ।
ডিএনএ,
হুম,
ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ককটেল আছে, আর কি আছে এখানে?
এখানে ককটেল আছে, এখানে সব রকমই একসঙ্গে রাখা রয়েছে।
আচ্ছা, সব হ্যান্ড হ্যান্ড টেম।
হ্যাঁ হ্যাঁ, সব টেম, এখানে সব রকম সাইজ আছে, একটু ছোট একটু বড়, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটু মানে ছোট আছে, এটা চল্লিশ বিয়াল্লিশ দিন আছে, এটা মোটামুটি ছাপ্পান্ন ছাপ্পান্ন আটান্ন দিন বয়স আছে।
এটা কি এটা কি পুরো লুটিনো?
এখানে দুটো আবার আছে সেলফিডের আছে, ঠিক আছে।
আচ্ছা, এই
আমি একবার সাইজটা দেখিয়ে দিই, দেখে নাও, পুরো বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা প্রায় দু আড়াই মাসের পাখি আছে, সেলফিট।
দু আড়াই মাস।
যারা আর কি টেম করতে মানে হ্যান্ড ফিট করাতে পারবে না বা টেম পাখি রাখার ইচ্ছা, এটা পুরো একদম টেম অলরেডি রয়েছে আর পুরো সেলফি, যেমন সানটা যেমন দেখালাম সেরকম, ঠিক আছে।
হুম। আর এটা কি ইয়ে মানে হলুদ কাটবে না পুরো সাদাটাই থাকবে এটা?
এখানে কিছু কিছু আছে পুরো সাদা কাটবে, আর কিছু কিছু আছে একটা হলুদের আভা আছে, যেমন এটা যেমন দেখে নাও, পুরো হলুদের প্রায় একটা আভা রয়েছে ডানার মধ্যে দেখতে পাচ্ছ।
এটা এটা পুরো হলুদ হবে তাই তো?
হ্যাঁ, এটা মোটামুটি অনেকটা হলুদ হবে, পুরো হলুদ বলবো না, অনেকটা হলুদ হবে, কারণ এটা প্রপার লেমন না, এগুলো লেমনের পেট থেকে বেরোনো কিছুগুলো।
অনেকটা অনেক।
আর এখানে একটা ইউনিক তোমার মার্কিং দেখতে পাচ্ছ, এটা সিনেমন, সিনেমন পালপাইট।
আচ্ছা। হুম।
এটা এটা নর্মাল পাল না, এটা সিনেমন পালপাইট।
আচ্ছা আচ্ছা। এটা কেমন দাম দিচ্ছ?
এটা তোমার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
এটা যতটা মার্কিং ভালো হবে,
বারোশো টাকা করে পিস,
হুম
ঠিক আছে, এটা মার্কিং এর উপর ব্যাপার, যতটা মার্কিং ভালো হবে তত মার্কিং। এটা হাজারও আমি দিয়েছি, পনেরোশো তো দিয়েছি, আঠেরোশো তো দিয়েছি।
হুম।
এটা যা মার্কিং আছে এটা বারোশো টাকা পিস।
বারোশো টাকা করে পিস।
হ্যাঁ, এখানে আবার কিছু কনুর দেখতে পাচ্ছ, এগুলো ছোটো সাইজ কনুর আছে, সব হ্যান্ড ফিড নেওয়া বাচ্চা।
আর হুম, হ্যান্ড ফিট করা তাই তো?
পনেরোর বাচ্চা তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হ্যান্ড ফিড আর কি, ঠিক আছে। আর সবসময় এরকম হ্যান্ড ফিড নেওয়া বাচ্চাই নেওয়া ভালো, ঠিক আছে।
এগুলো কেমন কি দাম দিচ্ছ? হুম
এই বাচ্চাগুলো আর কি কোনো মানে এগুলো অরিজিনাল টেম, এগুলো দেখতে পাচ্ছ হাতে খাওয়ার জন্য করছে। এগুলো তোমার দু রকম সাইজ আছে, একটা ছোটো আছে, এগুলো পড়বে হচ্ছে হাজার পঞ্চাশ করে, ঠিক আছে।
হুম
সব হ্যাঁ হ্যাঁ সব ডবল রেড ফ্যাট।
ছোটগুলো হাজার পঞ্চাশ করে,
আমি রেড ফ্যাটটা দেখাবো একবার, দেখো কারণ যেইটুকুনি কালার এসছে পুরো লাল, ঠিক আছে, ডবল রেড ফ্যাট যতগুলো আছে।
হুম, এটা ডবল রেড ফ্যাক্টর। আচ্ছা, যতগুলো আছে মানে সব কটা ডবল রেড।
হ্যাঁ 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 দেখে নাও।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো আছে তোমার প্রায় সেলফিট হালকা হালকা নাচছে, বাট এখনো দিনে একবার করে হ্যান্ড ফিড দিতে হচ্ছে বড়গুলো, ঠিক আছে।
হুম।
এগুলো পুরো ফুল টেম, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো এখানে তোমার দু রকম কালার আছে, একটা তোমার ডবল রেড ফ্যাক্টর আছে, ঠিক আছে, দেখালাম।
হুম হুম।
আর একটা তোমার একটা আছে হাইপার আছে, এবার হাইপারটা দেখে নাও।
হাইপার।
আমি দুটো কালার একবার পাশাপাশি রাখছি, তুমি একবার দেখবে, এটা বন্ধুরা দেখতে সুবিধা হবে কোনটা হাইপার আর কোনটা ডবল রেড ফ্যাক্টর।
হুম হুম।
এই দেখো, এটা পুরো মুখ গলা লাল, বুক সব একদম লাল।
আচ্ছা, ওই
এটা দেখো, এটা হাফ, হ্যাঁ এটা ডবল রেড ফ্যাক্টর, এটা হাইপার।
এটা হাইপার তাই তো, বাদিকেরটা?
ডান হাতেরটা বা বাঁ হাতেরটা আমার হাইপার রয়েছে।
হুম। আচ্ছা।
দুটো কালার পাশাপাশি রাখলে বোঝা যাচ্ছে দুটোই টেম, ঠিক আছে।
হুম হুম।
হাইপারের দাম পড়বে পনেরোশো, আর ডবল রেড ফ্যাক্টরের দাম পড়বে হচ্ছে বড়গুলো তেরোশো, ছোটোগুলো হচ্ছে তোমার হাজার পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো এখানে আবার একটা খুব কম বাজেটের মধ্যে একটা ব্ল্যাক ককটেল রয়েছে, ঠিক আছে, যাদের বাজেটটা একটু কম, হ্যাঁ হ্যাঁ এটা জেড ব্ল্যাক বলতে পারো প্রায়, ঠিক আছে।
কম বাজেট। এটা ব্ল্যাক নাকি ইসে আছে? ব্ল্যাক ককাটুয়া।
এখন আরো ব্ল্যাকটা আরো বাড়বে, ঠিক আছে।
হুম।
এটা তো আমরা একটু কমের মধ্যে, ঠিক আছে। এটা পড়বে আটশো টাকা পিস, যাদের বাজেটটা কম তারা এরকম নিতে পারে।
আটশো টাকা বলছো তাই তো?
হ্যাঁ, আটশো টাকা পিস।
আচ্ছা, আটশো টাকা।
আটশো টাকা পিস,
হ্যাঁ, মোটামুটি ককটেল আটশো হাজার বারোশোর মধ্যে ককটেল টেম ককটেল পেয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা টেমের ওপর গেল, কিছু ককটেল, কিছু কনুর, কিছু সান, সব এগুলো টেম, ঠিক আছে।
হুম হুম। তারপরে দেখাচ্ছি
এবার তুমি দেখো ছোট পাখির ওপর কিছু দেখো, এখানে তোমার বেঙ্গলি রয়েছে, বেঙ্গলি রয়েছে।
বেঙ্গলি আছে, বেঙ্গলি।
এই বেঙ্গলিগুলো পার পিস পড়বে তোমার ষাট টাকা পিস,
আচ্ছা, কত?
ষাট টাকা করে পিস,
ষাট টাকা পিস, একশো কুড়ি টাকা জোড়া।
ষাট টাকা পিস।
পার পিস ষাট টাকা করে,
আর পাশেরগুলো?
আর এখানে তোমার ইয়েলো গোল্ডেন পেয়ার আছে, অর্ডিনারির সঙ্গে ইয়েলো গোল্ডেন, ঠিক আছে।
হুম।
মেলটা ইয়েলো গোল্ডেন আছে, এটা পড়বে তেরোশো টাকা পেয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তেরোশো টাকা করে
তেরোশো টাকা।
হলুদ, হলুদটা বলছে
পেয়ার।
হলুদটা মেল আছে আর অর্ডিনারিটা ফিমেল আছে, পুরো তেরোশো টাকা পেয়ার আছে এটা, ঠিক আছে।
ছেলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হুম।
দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এখানেও প্রায় ডবল রেড ফাটা সিঙ্গেল রেড ফাটা মিলানো গুলানো আছে, ডিএনএ করাও আছে, কিছু নন ডিএনএও আছে, ঠিক আছে।
হুম,
আমি দাম বলে দিচ্ছি, মোটামুটি এখানে শুরু আছে সতেরোশো থেকে শুরু করে মোটামুটি বাইশশো পর্যন্ত পেয়ার রয়েছে, ঠিক আছে।
সতেরোশো থেকে শুরু পুরো বাইশশো পর্যন্ত।
সতেরোশো থেকে শুরু করে বাইশশো পর্যন্ত।
হ্যাঁ, ডিএনএও রয়েছে, কিছু নন ডিএনএও রয়েছে, আর কিছু ডবল রেড ফাটা রয়েছে, কিছু সিঙ্গেল রেড ফাটা রয়েছে।
আচ্ছা আচ্ছা
সেটা তোমরা লাল ভাবটা থেকে বুঝতে পারছো। ইয়েলো সাইডও রয়েছে, পাইনাপেলও রয়েছে। সতেরোশো থেকে শুরু করে বাইশশো পর্যন্ত দাম আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম,
নিচে ককাটেল
ককটেলগুলো কেমন?
এখানে ককাটেল আছে, এখানে দু রকম বয়সের আছে।
আচ্ছা,
লুটিনোগুলো এক কিছু আছে তোমার আড়াই বছর, যেগুলো বড়গুলো দেখতে পাচ্ছ লাঠিতে বসে আছে, আর কিছু আছে তোমার নিচে যেগুলো কিছু কয়েকটা আছে দশ মাসের, এগুলো বেশি নেই, দু জোড়া মতোই আছে।
এগুলো আড়াই বছর।
দশ মাসে এগুলো পড়বে লুটিনোগুলো পনেরোশো, আর দু আড়াই বছরের পাখিগুলো পড়বে ওগুলো হচ্ছে ষোলোশো, ঠিক আছে। আর এখানে গ্রের পেয়ার আছে, গ্রের সঙ্গে ফোনের একটা অ্যাডাল্ট পেয়ার আছে আড়াই বছরের, ওটা পড়বে হচ্ছে বারোশো। আর একটা ওই দশ মাসের পেয়ার রয়েছে, ওটা পড়বে সাড়ে নশো, ঠিক আছে।
দামগুলো একবার বলে দাও।
আর গ্রের আর কি দশ মাসের পেয়ার রয়েছে, ওটা পড়বে সাড়ে নশো। আর লুটিনোর দশ মাসের পেয়ার রয়েছে, ওটা পড়বে পনেরোশো। আর যারা দু আড়াই বছরের রয়েছে, দু আড়াই বছর গ্রের সঙ্গে ফোনের পেয়ার আছে, ওটা বারোশো।
হুম,
আর দু আড়াই বছরের লুটিনো পেয়ার পড়বে, ওটা পড়বে ষোলোশো, ঠিক আছে।
তো শুনে নিলে দাদার কাছ থেকে, ঠিক আছে, দামগুলো।
সব রকম আমার
চলে যাচ্ছিলাম,
এখানে দেখতে পাচ্ছ দু তিন রকম জাভা আছে। এখানে তোমার ব্ল্যাক জাভা আছে, ব্ল্যাক জাভাগুলো পড়বে আড়াইশো করে, হোয়াইট জাভা পড়বে তোমার সাড়ে তিনশো করে। আর এখানে এক দু পেয়ার সিলভার আছে দেখতে পাচ্ছ, সিলভারগুলো পড়বে তোমার সাড়ে তিনশো,
সাড়ে তিনশো বলছে, তাই তো? সিলভারগুলো।
সাড়ে তিনশো, আবার আড়াইশো, ঠিক আছে। সব এখানে অ্যাডাল্ট পেয়ার রয়েছে, পনেরোশো হাজার।
সব অ্যাডাল্ট পেয়ার।
এখানে বেলজিয়াম খরগোশ দেখতে পাচ্ছ, এখানে বেলজিয়াম র্যাবিট, এখানে সব জোড়া জোড়া করে কিছু রাখা রয়েছে, এটা সিঙ্গেল রয়েছে এটা, ঠিক আছে।
সিঙ্গেলটা কত দিচ্ছ?
আর সিঙ্গেল এখানে দুশো করে পিস, পেয়ার নিলে তোমার চারশো হচ্ছে, ঠিক আছে।
দুশো, দুশো করে পিস সিঙ্গেল, আর পেয়ার নিলে চারশো, তাই তো?
হ্যাঁ, দুশো করে পিস বেলজিয়াম। হ্যাঁ, কিছু বানি তোমার ছিল, ওটা কয়েকটা বেরিয়ে গেছে সকালে, ঠিক আছে, অল্প কিছু বানি ছিল।
আচ্ছা,
অ্যাঙ্গোরাও মোটামুটি পেয়ে যাবে আমার কাছে, অসুবিধা নেই, বাড়িতে রয়েছে।
এর নিচের ওটা কি আছে লালটা?
লালটা তোমার ওই বেলজিয়ামই রয়েছে, লালও ছিল কালো ছিল,
বেলজিয়ামই রয়েছে।
এটা দুশো টাকা পিস,
আচ্ছা,
দুশো টাকা পিস।
এটা মাত্র দুশো টাকা করে পিস বেলজিয়াম র্যাবিট।
সাদা নাও, ব্রাউন নাও, কালো নাও,
নিচেরগুলো দাম একই তাই তো দাদা?
একই একই একই, ওগুলো পেয়ার করে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা, একই। আচ্ছা, একই দাম, ঠিক আছে।
হ্যাঁ, যেই কালার নাও না কেন দুশো করে পিস, ঠিক আছে।
দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ
এটা দুশো করে পিস, যা নেবে তাই দুশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও এছাড়াও চিনচিলা অ্যাঙ্গোরা সবই পেয়ে যাবে, অসুবিধা নেই, মাঝে মধ্যে দেখাই আমি। ওটা তোমার সোনালি মুরগি আছে, ওটা তোমার পড়বে হচ্ছে আড়াইশো টাকা পেয়ার,
আড়াইশো টাকা করে পেয়ার সোনালি
আড়াইশো টাকা পেয়ার।
আড়াইশো টাকা পেয়ার।
মুরগি,
ওটা পুরো পেয়ার করাই আছে, লালটা তোমার মোরগ আছে আর কালোটা মুরগি আছে, ঠিক আছে।
হুম,
এটা পুরো আড়াইশো টাকা পেয়ার।
আড়াইশো টাকা করে পেয়ার।
আড়াইশো টাকা পেয়ার বন্ধুরা।
সাকিব দা তোমার একটু নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, নাম হচ্ছে Shakir, mobile number eight triple seven zero seven double one two eight. আর সবাই জানে বাড়ি শ্রীরামপুরে, শ্রীরামপুর স্টেশন থেকে মিনিট পাঁচেক দূরত্ব আমার বাড়ি, ঠিক আছে। তো রবিবার তো এমনি হাটে পেয়ে যাবে, নাহলে তাছাড়া বাড়ি থেকে সোম থেকে শনি পেয়ে যাবে।
আর টেম বাচ্চা যা দেখালাম এখানে তো সব আনা পসিবল না, বাড়িতে অনেক রয়েছে লাভবার্ড, সান, ঠিক আছে। সান যেমন ছেড়ে দেখাতে পারলাম না, বাড়িতে কাস্টমার আসলে আমি ছেড়ে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সব রকমের টেম থাকে, বাড়িতে আসলে দিতে পারবো। আর তাছাড়া যারা আসতে পারছে না, দূর থেকে দেখছে, ঠিক আছে, তারা ডেলিভারি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা ক্যাশ অন ডেলিভারি আমি দিই, ঠিক আছে, মানে বাড়ির সামনে বা সেখানে পাখি যাবে, তারপরে পেমেন্ট করবো, কোনো চাপ নেই, ঠিক আছে। তার জন্য ফোন করবে, আমি ডেলিভারি করিয়ে দেবো, ঠিক আছে। Thank you, okay.